গল্প কি? গল্প গদ্য ভাষায় রচিত হয়। এর বিষয়বস্তু সাধারণ, বাস্তব ও বিশ্বাসযোগ্য হয়ে থাকে। তবে অবাস্তব ও কাল্পনিক কাহিনী নিয়েও গল্প রচিত হতে পারে। যদিও গল্পের কাহিনী সাধারণত একটু ব্যতিক্রমী হয়। গল্পের আয়তন হয় ছোট। পরস্পর সম্পর্কিত কিছু ঘটনা নিয়ে গল্পের কাহিনী গড়ে ওঠে। কাহিনীতে কিছু চরিত্রের সমাবেশ থাকে। গল্পের ভাষা হয় বর্ণনামূলক। এতে অনেক সময়ে সংলাপের ব্যবহার হয়। গল্প পড়ি এক। তো গল্পটি হচ্ছে যুগ, লিখেছেন আবু ইসহাক। তোমরা গল্পটি অবশ্যই ভালোভাবে নিজেরা পড়ে নিবা। আমি ধরে নিচ্ছি তোমরা গল্পটি ভালোভাবে পড়ে নিয়েছ। গল্পের গঠন বুঝি। যুগ গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কাহিনী কি নিয়ে? গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। কি কি ঘটনা ঘটেছে? মহাজন প্রজার মধ্যে সম্পর্ক, ক্ষুধা দারিদ্র, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। কোন কোন চরিত্র আছে? উসমান, মাজু, বিবি, ওয়াজেদ চৌধুরী, ইউসুফ, তুতা, টুনি, করিম, গাজী, নবুখা। লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত সমাজের নির্যাতিত শোষিত শ্রেণীর উপর শোষকের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। যুগ গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। একশো থেকে দেড়শো শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে সর্বমোট চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম প্রশ্ন, কৃষক উসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। কৃষক উসমানের জীবনে যেমন আনন্দময় দিক আছে, তেমনি বেদনার দিকও রয়েছে। যদিও তার জীবনে আনন্দের চেয়ে বেদনার ভাগই বেশি। তার জীবনের আনন্দময় দিক হল পারিবারিকভাবে উসমান বেশি সুখী। অভাব দারিদ্র্যপীড়িত সংসারের মাঝেও তার স্ত্রীকে আমরা পতিপরায়ণা হিসেবে দেখতে পাই। সে যখন পচা পানিতে পাট কাটতে যায় তখন মাজুবিবি তার পিঠে তেল মালিশ করে দেয়। আবার ছেলে তুতার কাছে ভাতের ফ্যান পাঠিয়ে দেয়। অভাব দারিদ্র্যের মধ্যেও উসমান সাংসারিক জীবনে সুখী ছিল। অন্যদিকে তার জীবনে দুঃখের ভার ছিল প্রকট। সামাজিক শোষণের বেড়াজালে তার জীবন অসহনীয় হয়ে পড়েছিল। মহাজনের শোষণ নিষ্পেষণের তার জীবন বিষাদময় ছিল।
সে তার ফসলের ন্যায্য অধিকার পায়নি। উচ্ছিষ্ট খাদ্যকেই তাকে বছরের পর বছর পার করতে হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, দশ বছর বয়সী তুতা তার পিতা উসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি? দশ বছর বয়সী তুতা তার পিতা উসমানের সঙ্গে কাজ করে। তুতার যে সমাজে জন্ম সেটি একটি শোষণ জর্জরিত সমাজ। ক্ষুধা দারিদ্র পীড়িত সমাজে ক্ষুধার অন্ন জোগাতেই পরিবার হিমশিম খায়। ফলে দারিদ্র পীড়িত পরিবারে ছেলে মেয়ে শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়। তুতা স্কুলে ভর্তি হলে ঠিকমতো পড়তে পারে না। পিতা উসমানকে সাংসারিক ও কৃষিকাজে সাহায্য করে। আসলে তার যেরকম পড়াশোনার সুযোগ পাওয়ার কথা ছিল তা সে পায়নি। দশ বছর বয়সী তুতা যে সমাজে বাস করে সে সমাজ ব্যবস্থা পাল্টাতে হবে, তবেই তার মতো শিশুদের শিক্ষা নিশ্চিত হবে। তিন নম্বর প্রশ্ন, রক্ত চুষা খাইছে হজম করতে দিব না, যা থাকে কপালে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। রক্ত চুষা খাইছে হজম করতে দিব না, যা থাকে কপালে, কথাটি বলেছেন উসমান। উসমান ওয়াজেদ চৌধুরীর বর্গাচাষী। সে জমির ফসলের তিন ভাগের দুই ভাগ পায়। একবার জমির বন্দোবস্তের কথা বলে জমির মালিক ওয়াজেদ চৌধুরী উসমানের টিপসই নিয়ে রাখে। ফসল তোলার সময় ওয়াজেদ চৌধুরীর লোক দুই ভাগ দাবি করলে উসমানের কারণ জানতে চায়। মালিক পক্ষ মিথ্যা ঋণের প্রসঙ্গে এনে উসমানের টিপসই দেখায়। এতে উসমান ক্ষিপ্ত হয়ে তীব্র প্রতিবাদ জানায়, বলে রক্ত চুইসা হজম করতে দিব না, যা থাকে কপালে। উসমানের সঙ্গে বাকি নির্যাতিত চাষিরাও যোগ দেয়। সর্বশেষ প্রশ্ন, যুগ গল্পে লেখক সমাজে কোন বিষয়ের দিক ইঙ্গিত করেছেন? এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়ে কি না? যুগ গল্পে লেখক সমাজের উচ্চ শ্রেণীর দ্বারা নিম্ন শ্রেণীর উপর শোষণ অত্যাচারের দিকটি প্রতীকী রূপে দেখাতে চেয়েছেন। এরূপ বহু শোষণ নির্যাতনের ইতিহাস আমাদের সমাজে বিদ্যমান। আমাদের গ্রামে মহাজন গ্রামের গরিব কৃষকদের সাহায্যের নামে তাদেরকে চড়া সুদে ধার দেন। পরবর্তীতে সুদের টাকা শোধ করতে করতে কৃষকদের নাজেহাল অবস্থা হয়ে যায়। এভাবে বহু কৃষক ঘরবাড়ি ভিটামাটি বিক্রি করে মহাজনের ঋণ শোধ করতে একেবারে নিঃস্ব হয়ে গেছে।